বিএনপিকে ইদানিংকালে মনে হচ্ছে যে BNP বোধহয় একটা অর্জুন গাছ। অর্জুন গাছের একদম যতটুকু নাগালের মধ্যে পাওয়া যায় ওটার শরীরে আর কোনো ছাল বলতে কিছু থাকে না। এই অর্জুন গাছের ছাল নাকি মহৌষধ, নানা রকমের রোগে লাগে, একদম সর্দি কাশি হাঁচি থেকে কলেরা মহামারী ডায়রিয়া যা কিছু আছে সব কিছুতে লাগে। তো BNP যেহেতু অর্জুন গাছের উদারতা নিয়ে রাজনীতি করেছে বাংলাদেশে, শহীদ জিয়াউর রহমান বীরউত্তম থেকে আজ অবধি আমাদেরকে একটা অর্জুন গাছ পেয়ে বসেছে সবাই। কিন্তু এটা যে অর্জুন গাছ না, এটা যে মাঝে মাঝে কাঁটাযুক্ত গাছেও পরিণত হতে পারে, সেই ধারণাটা যাদের নাই তারাই আজকে বেশি বকবক করছে। এইমাত্র কিছুদিন আগেও কত 10 দিনও 15 দিনও হবে না বোধ হয়, নতুন যে একটি রাজনৈতিক দল, অনিবন্ধিত দল জাতীয় নাগরিক পার্টির আমাদের স্নেহের বন্ধুরা, তাদের এক নেতা বলেছিলেন যে ওনারা জাতীয় নাগরিক পার্টি 160টি আসন পাবে আর জামাত ইসলামী 150টি আসন পাবে। আমি দেখলাম হায় হায়, 300-র উপরে আরো 10টা বেশি আসন পেয়েছে, আমরা তো নেই, BNP তো নেই, অন্য আর কেউই নাই। আবার এই গত দুদিন ধরে দেখছি সে তরুণ বন্ধুরা বলছে জামাত ইসলামের ক্ষমতা আসার কোনো প্রশ্নই ওঠে না। জামাত ইসলামী বলছে জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না। কি রে ভাই, কোন সার্কাসের মধ্যে পড়লাম আমরা? 2008 সালে বিএনপির সঙ্গে দর কষাকষি করে 37টি আসন নিয়েছিল জামাত ইসলামী, 36টি আসন। তারপরেও আবার তারা 20টি আসনে গুপ্ত প্রার্থী দিয়েছিল স্বতন্ত্র। আপনাদের মনে আছে কিনা? আমি তখন মোহাম্মদপুর আসন থেকে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে দেখা গেল যে 22 জন প্রার্থী আমাদের সঙ্গে আলাপ আলোচনার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক ঘোষণার পরে 36টি আসন আমরা জামাতকে বরাদ্দ করেছিলাম। তারপরে 20টি আসনে তারা প্রার্থী দিয়েছিল স্বতন্ত্র প্রার্থী। এরপরে দেখা গেল যে তারা সেই এর আগে 2001-এ তো 2001-এ 54টি সিট দেওয়া হয়েছিল। প্রথমে তারা 54টি সিট দাবি করেছিল, পরে লিয়াজো কমিটির মিটিং করে পার্লামেন্টে তাদেরকে 30টি আসন দিয়েছিল BNP. 2001 সালের নির্বাচনেও BNP থেকে 30 সিটের মধ্যে জামাত ইসলাম দিতেছিল 17টি সিটে। 1986-তে যদি আমরা ফেরত যাই, Awami_League এবং জামাত ইসলাম মিলে এরশাদকে বৈধতা দিয়েছিল, যে নির্বাচনে কারো যাওয়ার প্রতিজ্ঞা ছিল না, কারো প্রতিজ্ঞা ছিল না যে নির্বাচনে যাব, সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে শেখ হাসিনা এবং জামাতের তৎকালীন নেতারা 1986-তে নির্বাচনে গিয়ে এরশাদকে বৈধতা দিয়েছেন। আজকে তারা আবার সে গণতন্ত্রের কথা জোরে সোরে বলেন। 1991-তে আসেন, 91 সনে তারা 222টি আসনে প্রার্থী দিয়েছিল।
300-র মধ্যে 222টি আসনে জামাত ইসলাম প্রার্থী দিয়েছিল 1991-তে। আসন পেয়েছিল তারা ওই সময় 18টি। জামাত কখনো বিএনপিকে সমর্থন দিয়ে ক্ষমতা আনার সাহায্য করে নাই। এই তথ্যটি যারা দেন তারা ভুল বলেন, অসত্য বলেন। বললাম তো 91 নির্বাচনের কথা। 96 নির্বাচনের ব্যাপারে আসেন, 96 সনেও তারা 300 সিটে প্রার্থী দিয়েছিল। প্রথম ওইটাই 300 সিটে প্রার্থী দিয়েছিল। এবং আমাদের মনে আছে যে ওই সময় জামাতের যিনি নেতা ছিলেন তিনি ঘোষণাই দিয়েছিলেন বাংলাদেশের উত্তরাঞ্চলের কোন এক জেলা শহরে যে জামাত ইসলাম ক্ষমতায় বসতে যাচ্ছে, কোট আনকোট পত্রিকায় এটা ছাপা হয়েছিল। কিন্তু সেই 96 সনে তারা মাত্র 3টা সিট পেয়েছিল এবং জামাত হারিয়েছিল বেশিরভাগ সিটে। পৃথিবীতে অনেক কিছু পরিবর্তনশীল, অনেক কিছু যেগুলো কারোর নিয়ন্ত্রণের মধ্যে নেই এবং ইচ্ছা করলে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ভাগ্য ভালো চন্দ্র নামে আমাদের একটা গ্রহ ছিল। আর এই দেশের দুর্ভাগ্য হলো জামাত ইসলাম নামে একটা ধর্ম বিক্রি করা রাজনৈতিক দল আছে। এখানে বাবুল ভাই বলেছেন যে তারা গিয়ে উলুধ্বনি দিয়েছে, এই করেছে ওই করেছে, কেন আপনি দেখেন নাই? তারা দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে গীতা পাঠ পর্যন্ত করেছে, গীতা পাঠ করেছে, ডেট অফ এক্সপায়ারের মধ্যে পড়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল, মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল হলো এই কারণে বিংশ শতাব্দীতে সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ যেটা ঘটেছিল মুসলমান কর্তৃক মুসলমানের উপরে, সেটা হয়েছিল 1971-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ। এত বড় নৃশংস হত্যাকাণ্ড একই ধর্মের মানুষ, এক অঞ্চলের মানুষ তারই আর এক ভাই বন্ধুর উপরে করে, এরকম ইতিহাস পৃথিবীতে খুঁজে পাবেন না। সেই 1971-এর আত্মসমর্পণের যে দলিল, 1971-এর 16ই ডিসেম্বর আত্মসমর্পণের দলিলে পরিষ্কার লেখা ছিল Pakistan Army, Pakistan Air Force, Pakistan Navy and political auxiliary political and paramilitary forces. Auxiliary political forces, auxiliary political forces কারা ছিল? Jamaat-e-Islami এবং মুসলিম লীগ। তো তাদের তো প্রাসঙ্গিকতা শেষ হয়ে গেছে। আজকে পর্যন্ত তারা যে রাজনীতি করছেন বাংলাদেশের উদারতা এবং তাদের দয়া বদান্যতার কারণে। তো সেই আত্মশুদ্ধি তওবা করার সময় যদি না হয়ে থাকে তাহলে সেই সময় তাদের বের করা উচিত। নাহলে মুক্তিযোদ্ধারা বয়স্ক হয়ে গেছে, তারা পরামর্শ দেবে, ট্রেনিং দেবে, এই প্রজন্ম মুক্তিযুদ্ধের প্রজন্ম তাদেরকে মোকাবেলা করবে।